MADHYAMGRAM বিস্ফোরণের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, অর্থাৎ গতকাল দিনভর এই খবরে আমরা নজর রেখেছিলাম। কিন্তু সময় যত এগোচ্ছে MADHYAMGRAM বিস্ফোরণ নিয়ে বা বিস্ফোরণ কাণ্ড নিয়ে পরতে পরতে রহস্য বাড়ছে। কারণ সম্পর্কের টানেই কি ওই যুবক এসেছিলেন UTTAR Pradesh থেকে মধ্যমগ্রামে, তেমনটাই অন্তত ইঙ্গিত পাওয়া যাচ্ছে জেলা পুলিশ সুপারের বক্তব্যে। ফলে আরো ঘনীভূত হচ্ছে রহস্য। MADHYAMGRAM স্টেশনের একেবারে কাছে হাই স্কুলের সামনে বোমা বিস্ফোরণ। প্রথমে আহত হয়েছিলেন সচ্চিদানন্দ মিশ্রা, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই গতকাল সকাল আটটা নাগাদ তার মৃত্যু হয়। তবে ঠিক কি ঘটনা ঘটেছে, পুলিশ ঠিক তদন্তে কোন ইঙ্গিত করছেন, সবটা নিয়ে সরাসরি কথা বলি। সত্যজিৎ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, গতকাল দিনভর এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি, নজরে রেখেছিলাম। পুলিশের তরফ থেকে ঠিক কি কি বিষয় ইঙ্গিত করা হচ্ছে বা পুলিশ কোন দিকে বিষয়টা নিয়ে ইঙ্গিত করছে?
দেখো, গতকাল আহ সন্ধ্যার পর আর কি বারাসাত জেলা পুলিশের সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া তিনি যেটা বলেন যে এই যে সচ্চিদানন্দ মিশ্র, তার হাতে থাকা একটি ডিভাইসের ভুল ব্যবহারের জন্যই কিন্তু বিস্ফোরণ হয়েছে। তাহলে সেই ডিভাইসটি কি ইডি নাকি অন্য কিছু, সেটা কিন্তু পুলিশ খোলসা করেনি। দ্বিতীয় যে বিষয়টা, যে এখানে কিন্তু তারা এই যে মৃত ব্যক্তি তার হাতে থাকা যে ব্যাগ ছিল, সেই ব্যাগের মধ্যে কিন্তু মোবাইল ফোন ছিল, সেখানে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছিল। সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের তদন্ত করে দেখা গেছে যে মধ্যমগ্রামে কোনো এক মহিলার সাথে কিন্তু তার একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কারণে মধ্যমগ্রামে আসা এবং এই ঘটনা ঘটেছে। এর বেশি কিন্তু কিছু তিনি মন্তব্য করেননি। পুলিশ সূত্রের যেটা খবর, যে এই যে সচ্চিদানন্দ, তার বাড়ি বিহার, UTTAR Pradesh এ বস্তা জেলায়, এবং সেখান থেকে সে কিন্তু হরিয়ানার একটি কাচের কারখানায় কাজ করতেন। আইআইটি পাস এই যুবক, বছর চব্বিশ বয়স, এবং এক মহিলার সাথেই কিন্তু তার বন্ধুত্ব হয় এবং সেই মহিলা বিবাহিত। যে জায়গা বিস্ফোরণ স্থল তার আশেপাশেই এলাকায় কিন্তু সেই মহিলার বাড়ি, এবং এক্ষেত্রে মহিলাকে বা তার স্বামীকে কাউকে একজন কোনো একজনকে একজনের উপরে হামলার উদ্দেশ্যেই কিন্তু দুদিন আগে সে মধ্যমগ্রামে আসে। MADHYAMGRAM এলাকায় বা তার আশপাশের এলাকায় শেল্টার নেয়, শেল্টার নিয়ে কিন্তু রবিবার রাতে সে আসে। কিন্তু প্রশ্নটা এখানেই, আমরা যে MADHYAMGRAM স্টেশন তার আশেপাশে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে এই যে যুবক, সেই যুবক তিনি কিন্তু ঠিকানা জিজ্ঞাসা করেছিলেন, MADHYAMGRAM চৌমাথা কোথায় সেইটা জিজ্ঞাসা করেছিলেন। অর্থাৎ এবং এবং তার কাছে একটা ব্যাগ ছিল যেটা যথেষ্ট ভারী। পুলিশের যে বয়ান তাতে তার সঙ্গে কিন্তু মিলছে না। পুলিশের বক্তব্য হচ্ছে যে এই যে সচ্চিদানন্দ মিশ্র সে কিন্তু দুদিন আগে MADHYAMGRAM এ এসছে এবং এর আগেও সে MADHYAMGRAM এ এসছে। তাহলে যে MADHYAMGRAM এ আসবে, যার বান্ধবীর বাড়িতে আসবে বা এই এলাকায় যে এসেছে, সে তো তার আর কি এলাকাটা জানাশোনো। তাহলে সে MADHYAMGRAM চৌমাথা যাওয়ার নাম করে সে কেন স্টেশন সংলগ্ন একটা জায়গায় সে বসে পড়লো?
হুম
এবং গতকাল যে নমুনাগুলো নেওয়া হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমার সাথে কিন্তু বেশ কয়েকজন পলিটিশিয়ানের কথা হচ্ছিল, তারা কেউই কিন্তু পুলিশের এই দাবি মানতে চাননি। তারা বলছেন যদি কোনো ব্যক্তিকে হামলা করতে হয় তার জন্য সে এই ধরনের কোনো বিস্ফোরক কেন আনবে? অর্থাৎ এই যে সচ্চিদানন্দ, তার কাছে কিন্তু কোন রকম বিস্ফোরক দ্রব্য ছিল যেটা ব্লাস্ট হয়েছে, কোনো বোমা ব্লাস্ট হয়নি।
হুম
তাহলে কোনো মানুষকে খুন করার জন্য সে এই ধরনের আহ বিস্ফোরক সে কেন আনবে? এই প্রশ্নের উত্তর যারা দশকের পর দশক ধরে রাজনীতি করছেন তারা তাদের কাছে নেই।
সত্যজিৎ সত্যজিৎ এটাও যেমন একটা প্রশ্ন, যে প্রশ্নটা তুমি তুললে, পাশাপাশি আরো একটা বিষয়, সচ্চিদানন্দ মিশ্রা সে UTTAR Pradesh থেকে MADHYAMGRAM এসেছে, বিস্ফোরকটা সে ক্যারি করেছিল, তুমি বলছো সে IT pass out কিংবা একটা কোম্পানিতে সে কাজ করতো, সেক্ষেত্রে তাহলে কি এই বিস্ফোরকটা সে যেখান থেকে ক্যারি করেছিল বা নিয়ে এসেছিল MADHYAMGRAM এ, রাস্তাতেও তো বড় ধরনের কোনো বিস্ফোরণ ঘটতে পারতো, এটা যখন একটা পয়েন্ট।
দেখো একদমই
অন্যদিকে যে বান্ধবীর সঙ্গে সে দেখা করতে এসেছিল তার কি কোনো পরিচয় পাওয়া গিয়েছে?
দেখো পুলিশ তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত কিন্তু সেই যে আর কি সচ্চিদানন্দের যে বান্ধবী তার কোনো পরিচয় এখনো সামনে আনেনি। পুলিশ এর কাছে আমি কিন্তু প্রশ্ন করেছিলাম তাদের গ্রেপ্তারের কোনো সম্ভাবনা আছে কিনা, তো সেক্ষেত্রে পুলিশ বলেছে অবশ্যই যদি সেরকম দেখা যায় তাদের ভূমিকা, তাহলে এক্ষেত্রে গ্রেপ্তারের এখনো পর্যন্ত তাদের কাছে যে এভিডেন্স গুলো এসেছে তাতে করে গ্রেপ্তারের আর কি সম্ভাবনা নাইনটি পার্সেন্ট।
হুম
অর্থাৎ পুলিশের সঙ্গে যে কথা আমার হয়েছে তাতে করে কিন্তু একটা পরিষ্কার যে পুলিশ গোটা তদন্তটা গুটিয়ে এনেছে এবং প্রায় শেষের পর্যায়ে, এবং হয়তো আজ অথবা কাল পুলিশ হয়তো বিস্তারিত ব্রিফ করবেন। কিন্তু যে প্রশ্ন, পুলিশ যে থিওরিটা সামনে আনলো সেই থিওরিতে রাজনীতিক থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ কেউই কিন্তু মানতে চাইছে না। কারণ UTTAR Pradesh থেকে একজন ব্যক্তি সে আইইডি বা কোনো বিস্ফোরক পাউডার এরকম জাতীয় যাই হোক কোনো রকম কোনো কিছু সে বিস্ফোরক পদার্থ এনেছে যেটা কিন্তু বোম নয়।
হুম তাহলে যে গতকাল আমরা বলছিলাম তার ব্যাগ থেকে একাধিক বোমা পাওয়া গিয়েছে, সেই তথ্যটা কি হবে?
এবং দেখো আমরা যখন এটা যখন রবিবার রাতে তোমাকে ঘটনাটা বলি, রবিবার রাতে যখন এই ঘটনাটা ঘটে একটা দশ পনেরো নাগাদ ঘটনাটা ঘটে, আমরা খবর পাই কিন্তু প্রায় রাত দেড়টা নাগাদ। এরপর পুলিশও পায় এবং আমরা গিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি যে পুলিশ পৌঁছে রীতিমতো জায়গা আর কি দেহ উদ্ধার এবং তাকে হাসপাতালে পাঠানো, সব আর কি বন্ধ ব্যবস্থা করছে, তখন কিন্তু সেই ব্যক্তি এই সচ্চিদানন্দ জীবিত ছিল এবং সে কাতরাচ্ছিল যে তাকে যেন বাঁচানো হয়, হিন্দিতে বলছিল। এবং পুলিশের তরফ থেকে কোন রকম ভাবে ছবি যাতে না হয় সেই চেষ্টাটাই করা হচ্ছিল। প্রথম খটকা এখানে, এবং সেখানে যে ব্যাগগুলো ছিল এবং স্থানীয় আর কি ওই সময় যারা উপস্থিত আশপাশের আর কি বেশ কয়েকজন ব্যবসায়ী, তারা যে বয়ান দিচ্ছিল, পুলিশের বিভিন্ন সূত্র মারফত কিন্তু আমরা পেয়েছিলাম যে তখন যে ব্যাগে বোমা ছিল। কিন্তু এটাও বিষয়, যেভাবে বোমাটা বিস্ফোরণ হয়েছে, ব্যাগে যদি আরো অন্য কিছু থাকতো, বোমা থাকতো, আসলে সেটা বোমা নয়। অর্থাৎ প্রথমে কিন্তু একটা এরকম মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছিল সব মহল থেকে, কারণ কেউই কিন্তু বিষয়টা নিয়ে পরিষ্কার করে বলছিল না।
আচ্ছা,
এবং সে কারণেই এটাই কিন্তু উঠে আসে যে ব্যাগে বোমা, কারণ একটা বোমা বিস্ফোরণ হলে ব্যাগে রাখা বাকি বোমাগুলো বিস্ফোরণ হবে। তো স্বাভাবিকভাবে আহ সেটা হয়নি। এবং আহ আশেপাশে কোথাও ছিল কিনা বোমা রাখা, কারণ অনেক দূরে কিন্তু ব্যাগটা ছিটকে গেছিল, পুলিশ বেশ কিছু অংশ নিয়েছে। তো প্রত্যক্ষ যে দর্শী, সেই প্রত্যক্ষদর্শী এবং পুলিশের সোর্স, যে পুলিশ কিছু একটা উদ্ধার করেছে এবং যেগুলো কিন্তু বালির মধ্যে রাখা হয়েছিল MADHYAMGRAM থানা এলাকার, এবং বম স্কোয়াডকে খবর দেওয়া হবে, যেটা পুলিশ প্রাইমারিলি করে। কারণ কোনো ব্যাগ যদি উদ্ধার হয় এরকম বিস্ফোরণ স্থল থেকে, তাহলে কিন্তু পুলিশ সেটাকে বোমা সন্দেহ করেই আর কি তার পরবর্তী পদক্ষেপ নেয়।
হুম
স্বাভাবিকভাবে সংবাদ মাধ্যম আমরা যারা আছে, আমরাও যেহেতু বালির মধ্যে রাখা হয়েছে, বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছিল, তো স্বাভাবিকভাবে নিশ্চিতভাবে সেখানে বোম ছিল, পুলিশ উদ্ধার করেছে। তো এরকম কিন্তু বেশ কিছু বিষয় ছিল যে কারণে প্রথম থেকে বলা হচ্ছিল যে ব্যাগ ভর্তি বোমা।
হুম
তো এখন ওই ব্যাগে কি ছিল, পুলিশ বলছে একটা একটা তার পোশাক ছিল আর কিছু মোবাইলের চার্জার ছিল, এরকম যে বিরাট কিছু তা না।
হুম
কিন্তু যারা এই যুবকটিকে MADHYAMGRAM স্টেশনের গেট পার হতে দেখেছে তারা কিন্তু, এবং এই যুবকটি যাদের সাথে ঠিকানা জিজ্ঞাসা করেছে, কথা বলেছে, তাদের বক্তব্য এই যুবকের পিঠে যে ব্যাগ ছিল সেটা যথেষ্ট ভারী।
আচ্ছা,
তাহলে ব্যাগের ভিতরে পোশাক থাকলে, পুলিশ যে সংখ্যায় পোশাক বলছে, চার্জার বলছে, সেটাতে কিন্তু ভারী হওয়ার কথা নয়।
হুম
তারপরও তারা বলছে যে পুলিশ বলছে ভারী, এক্ষেত্রে কি তাহলে তথ্য আহ গোপন করা হচ্ছে না তো, এই প্রশ্নটা ওঠে। কারণ প্রত্যক্ষদর্শীদের সাথে পুলিশের দেওয়া তথ্য মিলছে না।
হুম
দ্বিতীয় যে আরেকটা বিষয়, সেটা হলো পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া তিনি যে তথ্য দিয়েছেন সেই তথ্যটাও কিন্তু কেউই মানতে চাইছে না। কারণ মানুষ মারার জন্য কোনো যদি কিনা তার বান্ধবী অথবা তার বান্ধবীর স্বামীকে এক্ষেত্রে তার মারার উদ্দেশ্য থেকেই থাকে, তাহলে মারার জন্য এই ধরনের আহ বিস্ফোরক আর কি ব্যবহার করবে।
হুম
এবং এটা যথেষ্ট, দেখো যেটা হাতে মানে বসে থাকার সময় ফেটেছে, সেটা তো যখন বহন করে এনেছে তখন ফাটতে পারতো।
একদম তাই। একেবারেই।
এবং মিস হ্যান্ডেলিং, পুলিশ সুপার বলছে মিস হ্যান্ডেলিং, অর্থাৎ কোনোভাবে ভুলভাল ব্যবহার হয়েছিল।
হুম,
তো সেই ব্যবহার তো যে কোনো জায়গায় হতে পারতো, এতটা ঝুঁকি নিয়ে সে এরকম কাজ করবে? আইআইটি আর কে পাশ করা, যে একটা কাচের কলে আর কি কারখানায় চাকরি করে, সে অর্থাৎ সেই বিস্ফোরক সম্পর্কে তার একটা ন্যূনতম ধারণা আছে।
একদম তাই
তো এত ভুল সে করবে, মানে অনেক কিছু প্রশ্ন এখানে উঠে আসছে। নাকি অন্য কোনো বড় ঘটনা যেটাকে আড়াল করার জন্য এরকম একটা গল্প তৈরি করা হয়েছে? কারণ আমাদের দেখো ফেসবুকে আমারই দুদিন আগে একজন অপরিচিতা সে ফোন করে আর কি কল করছিল, তারপরে সে মেসেজ করেছে কি হলো। স্বাভাবিকভাবে এই যে কি হলো এই ধরনের একটা মেসেজ, মানে তিনি আমার পূর্ব পরিচিতা, অথচ আমার পরিচিতই নন। তো এরকম ভাবে অনেক সময় ঘটনা ঘটে, এরকম ভাবেই যদি কিনা তদন্ত করে বিপথে চালিয়ে দেওয়া হচ্ছে না, তো এরকম প্রশ্ন কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে আসছে।
বোঝা যাচ্ছে সত্যজিৎ। হুম,
অর্থাৎ পুলিশের যে তদন্ত, সেই তো ঘটনাকে ঘিরে সেই তদন্ত নিয়ে কিন্তু আস্থা নেই, এটা পরিষ্কার। জুলেখা।
একদম একদম নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সময় যত এগোচ্ছে MADHYAMGRAM এর ঘটনা বিষয় ততই কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে। পুলিশ যে তথ্য দিচ্ছেন সেই তথ্য নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন সেখানকার বাসিন্দারা। একাধিক প্রশ্ন, উত্তর কবে পাওয়া যায় অবশ্যই সেদিকে নজর থাকবে।
সতেরো তারিখে অ্যারাউন্ড এক দশ অ্যারাউন্ড একটা এক্সপ্লোশনের ঘটনা হয়ে দশ মিনিট পরে আমার যে পেট্রোলিং পার্টি আছে থানার, ও দেখেছে কি একটা লোক নিচে পড়ে আছে। তারপরে আমার থানার টিম প্লাস এসেছে, ওখানে দেখেছে কি রক্ত পড়ে আছে। প্রাইমারিলি পেয়েছি কি একটা কিছু ব্লাস্ট মতো কিছু এক্সপ্লোশন মতো হয়েছে। যে ভিকটিম আছে কাম একিউজড भी বলতে পারবেন, because ও ব্যাগ ওর সঙ্গেই ছিল। ওর নাম আছে সচিনা সচ্চিদানন্দ মিশ্রা। ওর বাড়ি আছে বস্তি জেলা ইউপিতে। ও হরিয়ানাতে একটা গ্লাস ফ্যাক্টরি আছে বাহাদুরগড়, ওখানে কাজ করতো। প্রাইমারিলি we could say আমার তারপরে আমার এফএসএল ভিজিট হয়েছে। প্রাইমারিলি যে আমার এক্সপার্ট ছিলেন এফএসএল, উনি বলেছেন কি এটা একটা ইলেকট্রনিক ডিভাইসের মিসহ্যান্ডলিং কারণে হয়েছে। এক্স্যাক্টলি কি কি রকম এক্সপ্লোসিভ আছে, কি স্ট্রেংথ আছে, কি নেই, উনি স্যাম্পল নিয়েছে, ওটা ওনার তারপরে রেজাল্ট পরেই বলতে পারবেন। পিএম এখন হয়নি, বাড়িওয়ালা আসছেন, কালকে আগামীকাল হবে আর ক্ল্যারিটি পাবো আমি। আর ফর now যেহেতু আমার কাছে ডেটা আছে, একটু পার্সোনাল অ্যাফেয়ার জন্য একটা মোটিভ মতো কিছু দেখতে পাচ্ছি।